আমরা সবাই বাড়ি বানাই, কিন্তু সম্পর্ক? আজকাল সম্পর্ক গড়ে ওঠে না। পাশের ফ্ল্যাটে কারা থাকে, নামও আমরা জানি না। কিন্তু আমরা বিশ্বাস করি, বাড়ি মানে কেবল চার দেওয়াল নয়।
কি মজা, সবাই একসাথে!
হ্যাঁ, আজকের দিনটা খুব সুন্দর। চাটা খুব ভালো হয়েছে।
ভাই, এতদিন পরে বুঝলাম, আপনি তো আমার গ্রামের পাশের গ্রামের।
তাহলে তো এখন থেকে গ্রাম্য ভাই হলাম।
বাড়ি মানে হাসি, গল্প আর ভালোবাসায় ভরা মানুষজনের মুখ।
আপনার মেয়ে দারুণ পড়ে। কাল থেকে আমার মেয়েকেও শেখাবেন না?
অবশ্যই।
তবে শর্ত আছে।
রান্না আপনার বাসায়।
<laughs> আজ বারবিকিউ আমি করলাম, কাল বিরিয়ানি আপনার বাসায়। ডিল পাকা।
<laughs> আর তাই আমরা বানিয়েছি বাড়ি বানায় ট্রু প্রমিস।
ভাই, আমাদের অফিসে নতুন লোক নিচ্ছে। আপনার সিভিটা পাঠিয়ে দেন।
ধন্যবাদ ভাই, আপনার কারণে হয়তো নতুন শুরু হবে।
আমরা শুধু সুন্দর ডিজাইন করিনি, আমরা ভেবেছি নিরাপত্তা, আরাম আর পরিবেশ নিয়েও। কারণ আমরা জানি, সত্যিকারের শান্তি আসে নিরাপত্তা আর ভালো মানুষের সান্নিধ্য থেকে। বাড়ি মানে শুধু থাকার জায়গা নয়, বাড়ি মানে সম্পর্ক, যত্ন আর ভালোবাসা।